বাংলাদেশে আজ যারা 40 বছর এবং তদূর্ধ্ব, এই মানুষগুলো গত 20-25 বছর ধরে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন সময়ে সরকারের অন্যায় অপকর্মগুলো হয় তারা করতে সাহায্য করেছে অথবা নিশ্চুপ থেকে তাদেরকে সাহায্য করেছে। আপনি যদি অন্যায়কারীকে অন্যায় করা থেকে থামাতে না পারেন, চুপ থাকেন, তার মানে আপনি অন্যায়কারীকে সাহায্য করছেন, প্রতিবাদ করছেন না, তার মানে আপনি সাহায্য করছেন। আজ যারা 40 বছর পার হয়েছেন, যাদের 40 বছরের বেশি বয়স, তারা গত যে সরকার যারা ছিলেন তাদের সমস্ত অন্যায়গুলোকে তারা সাপোর্ট করেছেন। তারা কখনো রাজনৈতিক দলের হয়ে, হয়তো তারা বিরোধী দলের চেয়ারে বসে, সংসদে বসে সরকারি দলকে সাপোর্ট করেছেন, তাদেরকে ভ্যালিডিটি দিয়েছেন, অথবা তারা বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মকর্তা কর্মচারী হিসেবে তারা নিজেদের দায়িত্ব পালন করেননি, জনগণকে নিষ্পেষিত করেছেন, জনগণের উপর অন্যায় করেছেন, দুর্নীতির বিস্তার ঘটিয়েছেন। আর তারই ফলশ্রুতিতে বাংলাদেশ এখন একটা ডুবন্ত পরিস্থিতির মধ্যে। সামাজিকভাবে এখন আমাদের নিজেদের মধ্যে কোনো আস্থা নেই। আমরা একজন আর একজনের প্রতি কোনো প্রকার আস্থা রাখতে পারছি না। সাধারণ জনগণ সরকারের উপর আস্থা রাখতে পারছে না, ব্যবসায়ী তার ক্রেতাদের উপর আস্থা রাখতে পারছে না, ক্রেতারা ব্যবসায়ীর উপর আস্থা রাখতে পারছে না, শিক্ষকগণ তাদের প্রতিষ্ঠান পরিচালনাকারী পর্ষদের উপর আস্থা রাখতে পারছেন না, অভিভাবকগণ তার সন্তানদের সুশিক্ষার জন্য শিক্ষকদের উপর আস্থা রাখতে পারছেন না। আপনি যে কোনো জায়গায় যান, যে কোনো অফিসে যান, সেখানে সবাই ফাঁদ পেতে বসে আছে আপনার কাছ থেকে কিভাবে তারা অর্থ লুট করবে। এমন কোনো স্থান নেই যেখানে দুর্নীতির আখড়া বানানো হয়নি। এই কমপ্লিট ব্যাংক্রাফট পরিস্থিতির মধ্যে বাংলাদেশ ডুবে আছে। এরকম একটা জায়গা থেকে যদি দেশকে উদ্ধার করে একটা নিরাপদ, শান্তিপূর্ণ পরিবেশ সৃষ্টি করতে চান, তাহলে বাংলাদেশের ডেভেলপমেন্টের একমাত্র এজেন্ডা হওয়া উচিত এই দেশ থেকে কিভাবে দুর্নীতিকে বিতাড়িত করা যায়। দুর্নীতিকে বিতাড়িত করতে গেলে আপনি দুই চারজন মানুষকে ধরে নিয়ে এসে তাদেরকে আপনি আইনের কাঠগড়ায় উঠিয়ে আইনের প্রয়োগ করে তাকে শাস্তি দিয়ে দুর্নীতি দমন করতে পারবেন না। এখানে 99.9999%, সম্ভবত তারও বেশি, আমরা দুর্নীতি মানসিকতায় আক্রান্ত হয়ে পড়েছি। এটা একটা ভয়ঙ্কর সামাজিক ব্যাধিতে আমরা আক্রান্ত হয়ে পড়েছি। কেন বলছি? শুধু আপনার টাকা অবৈধভাবে আমি আমার পকেটে নিয়ে নিচ্ছি, এটাই দুর্নীতি নয়। আমরা যে সারা দেশে বিভিন্ন জায়গাতে সুপারিশ কালচার চালু করেছি, চাকরির জন্য সুপারিশ, সুপারিশ করা এবং সুপারিশ চাওয়া দুটাই ভয়ঙ্কর অপরাধ। কারণ সুপারিশ করে যাকে আমি চাকরিতে দেওয়ার জন্য বলছি, তার অর্থ হলো যে একটা নির্দিষ্ট পদ্ধতিতে যে যার চাকরি হওয়ার কথা ছিল সেই ছেলেটাকে বাদ দাও আর আমার সুপারিশ করা ছেলেটাকে ভর্তি করো। এই সুপারিশ কালচার হলো একটা ভয়ঙ্কর অপরাধ, যেটা এমনকি অধিকাংশ শিক্ষিত সচেতন মানুষ বুঝতে পারছেন না।
এটা একটা ভয়ঙ্কর অপরাধ, পাপ এবং সিন, এটার মধ্যে আমরা ডুবে আছি। দুর্নীতির আর একটা পরিচয়, আমি যখন অত্যন্ত দামি একটা গাড়ি চালিয়ে রাস্তা দিয়ে শাসা করে চলে যাচ্ছি, চারিপাশের মানুষ দেখছে, তাদের সামর্থ্য নেই আমার মতো একটা গাড়ি কেনার। তারা চিন্তা করছে, হ্যাঁ, আমার তো যদি এরকম একটা গাড়ি থাকতো। তাদের মনের মধ্যে দুটা প্রতিক্রিয়া হয়। একটা প্রতিক্রিয়া হয় তাদের ওই রকম একটা গাড়ি না থাকার দুঃখ, কষ্ট, যন্ত্রণা। তারা এরকম একটা গাড়ি পেতে চায়, আর এই চাওয়াটাকে আমি উস্কে দিলাম তাদের সামনে দিয়ে এরকম একটা গাড়ি চালিয়ে যেয়ে তাদের অন্তরে একটা অশান্তি সৃষ্টি করে দিলাম যে এরকম একটা গাড়ি তাদের নেই। আমার এটা কোন ধরনের মানসিকতা যে মানুষকে আমি, আমার একটা ভালো জিনিস আছে সেটাতে আমি অন্যদের অন্তরে দুঃখ, কষ্ট, লোভ, যন্ত্রণা, হিংসা সৃষ্টি করে দিচ্ছি? এটা কি দুর্নীতি নয়? আমি একটা অত্যন্ত সুন্দর বাড়ি বানিয়েছি, আর চারপাশের মানুষ অসংখ্য যাদের এরকম একটা সুন্দর বাড়ি নেই, এরকম একটা সুন্দর থাকার জায়গা নেই, তারা দেখছে আর তারা মনে মনে আফসোস করছে, আহা, এরকম যদি আমার একটা থাকতো। আমি অত্যন্ত সুন্দর বাড়ি বানিয়েছি এবং মানুষকে দেখাচ্ছি। এই যে দেখানোর যে মানসিকতা, এটা কি ভয়ঙ্কর অপরাধ নয়? অবশ্যই। এই জন্য ইসলামে এই যে মানুষকে দেখানোর যে প্রবণতা, লোক দেখানোর প্রবণতা, নিজের কোনো কিছু দেখিয়ে অন্য মানুষের অন্তরে কষ্ট সৃষ্টি করে দেওয়ার যে প্রবণতা, লোভ সৃষ্টি করে দেওয়ার প্রবণতা, এটাকে কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। আপনি যখন আপনার ভালো জিনিসটা দেখান, সুন্দর জিনিসটা দেখান, তখন আপনি বলতে চান, দেখো আমি তোমার থেকে শ্রেষ্ঠ, আমার এই আছে, আমার সেই আছে, আমি তোমার মতো নই, আমি তোমার থেকে শ্রেষ্ঠ। বাই that আপনি কি করলেন? আপনি নিজেকে সাধারণ মানুষ থেকে আইসোলেট করলেন, আপনি সাধারণ মানুষ থেকে নিজেকে ডিভাইড করলেন। আর পাশ্চাত্যের যে জীবন দর্শন, সেই পাশ্চাত্যের জীবন দর্শন কিন্তু মানুষকে মানুষের থেকে আলাদা করে, ডিভাইড করে, দুর্বল করে ফেলারই জীবন দর্শন। তারা এই কাজটাই করেছে হাজার বছর ধরে, শত শত বছর ধরে। আর আমরা অথর্ব মূর্খ, আমরা তাদের পাতা ফাঁদে পা দিয়ে আমরা আমাদের দেশ, আমাদের সমাজ, আমাদের পরিবার, আমাদের জাতিকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে এসেছি।